কংসাবতী নদীর তীরে পুরুলিয়ার গড় জয়পুর। ভারতে পোড়ামাটির যে কটি প্রাচীন মন্দির এখনো টিকে রয়েছে, পুরাতাত্ত্বিকদের মতে সেগুলির মধ্যে প্রাচীনতম দেউলঘাটা, যেখানে আজ আমরা দাঁড়িয়ে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর জৈন ভগবতী সূত্রে উল্লেখ করা হয়েছে যে পুরুলিয়া ছিল ষোলোটি মহাজনপদগুলির মধ্যে অন্যতম এবং প্রাচীনকালে বজ্রভূমি নামে পরিচিত রাজ্যের একটি অংশ ছিল এই পুরুলিয়া। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর বর্ধমান মহাবীর এখানে এসেছিলেন। গুপ্ত সাম্রাজ্যের প্রথম দিকে মানভূম জেলার দক্ষিণাঞ্চল ও পার্শ্ববর্তী এলাকা জড়িয়ে একটি ক্ষুদ্র রাজ্যের উদ্ভব ঘটেছিল, নাম বরাভূম রাজ্য। সময়ের সঙ্গে সামনে আসে কত অজানা গল্পগাথা, ইতিহাসের পুরনো পাতা থেকে উঠে আসে কত কাহিনী, যেমন সাধারণের চেতনায় যা চিরকালীন ছাপ ফেলে যায়, তেমনি বহু ইতিহাস উপেক্ষায় হারিয়ে যায় কালের গর্ভে। আজ সেরকমই একটি ইতিহাসের সামনে আমরা দাঁড়িয়ে।
আমি এখন চলে এসেছি পুরুলিয়ার বিখ্যাত দেউলঘাটা মন্দিরের সামনে বা দেউলঘাটার দেউলটির সামনে। আমার পিছনেই দেখা যাচ্ছে দেউলঘাটা সেই বিখ্যাত দেউলটি। একসময় এটা ছিল মানভূম অঞ্চল, যেখানে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মিক্সড কালচার তৈরি হয়েছিল। জৈন ধর্মের পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম এবং তার পরবর্তীকালে হিন্দু ধর্ম। তো আমার পিছনে দেখা যাচ্ছে যে দেউলটি, এটা একটা জৈন ধর্মের স্মারক। এখন অবশ্য এখানে মন্দিরগুলোতে দেখা যায় জৈন ধর্মের যতই দেউল আছে সেগুলোতে একটা আমাদের হিন্দু ধর্মের রীতি অনুযায়ী খালি না রেখে একটা করে শিবলিঙ্গ সাধারণত বসানো আছে এবং হিন্দুরা সেটা পুজো করছে। কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কিন্তু জৈন ধর্মের স্মারক প্রত্যেকটাই। চলুন এই বিখ্যাত দেউলঘাটা মন্দিরটা একটু দেখে নিই। আর বলে রাখি, কিছুদিন পরেই পলাশের মরশুম। পুরুলিয়ার পলাশ জানেন সবাই বিখ্যাত। আর এই দেউলঘাটা ঝালদা অঞ্চলে এত বেশি পলাশ ফোটে, যারা পলাশে পুরুলিয়া আসতে চাইছেন তারা অবশ্যই এই দিকটাতে অবশ্যই আসবেন।
দেউলঘাটা বা বোড়াম পুরুলিয়া থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত আরশা থানার অন্তর্গত একটি প্রত্নস্থল। এককালে এখানে অনেক দেউল এবং অজস্র মূর্তি ছিল। এখন মাত্র দুটি ইটের দেউল দাঁড়িয়ে আছে। এখানে একটি বৃহৎ দেউল দু হাজার দুই সালে ভেঙে পড়ে এবং তার জায়গায় কিনা গঠিত হয় নতুন একটি মন্দির। দেউলঘাটা গেলে এখন যে দুটি দেউল আপনারা দেখতে পাবেন সেগুলি রেখো দেউলে আদলে গঠিত।
দুটি দেউলই উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত এবং দুটিতেই রয়েছে বার, গণ্ডি ও মস্তক অংশ। দেউল দুটির মস্তক ক্ষয়প্রাপ্ত হয়েছে। দেউল মন্দিরগুলিতে রয়েছে ছোট ছোট কুলুঙ্গি। পুরুলিয়ার ইতিহাস গবেষক সুভাষ রায় মনে করেন এই কুলুঙ্গিগুলিতে একসময় জৈন তীর্থঙ্করদের মূর্তি রাখা ছিল অথবা কোনো দেবদেবীর বিগ্রহ বসানো ছিল। এই ইটের দেউলের গায়ের অলঙ্করণ হিসাবে প্রদর্শিত হয়েছে ক্ষুদ্রাকৃতি একাধিক দেউল, যা থেকে পূর্ণাঙ্গ দেউলগুলির গঠন ভঙ্গিমা বুঝতে পারা যায়। দুটি দেউলের মধ্যে যেটি অপেক্ষাকৃত ভালো অবস্থায় আছে তার উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। অন্য দেউলটির অবস্থা একেবারে ক্ষয়প্রাপ্ত। দুটি দেউলই পূর্বমুখী এবং প্রবেশপথ ত্রিভুজাকৃতি। দুটি পাথরের দেউলের অবশিষ্ট ভাগ এখনো রয়েছে। একটি প্রস্তর দেউলের পাদভাগের উপর তৈরি হয়েছে একটি আধুনিক শিব মন্দির, যেটা মনে করা হয় আগে ধ্বংসপ্রাপ্ত সেই দেউলটি। অন্য দেউলটির পাদভাগ এবং তিন দিকের দেওয়ালের অংশবিশেষ এখনো টিকে আছে। এর অভ্যন্তরে রয়েছে একটি শিবলিঙ্গ। দেউলঘাটা গেলে আপনারা দেখতে পাবেন দেউলগুলি ছাড়াও প্রস্তর নির্মিত বিভিন্ন মূর্তি। তার মধ্যে প্রথমেই চোখে পড়বে একটি দুর্গা মূর্তি। উচ্চতা মোটামুটি চার ফুট। অনেকে মনে করেন মূর্তিটি একাদশ শতাব্দীর। দেবীর দশটি হাতের মধ্যে মাত্র চারটি হাত অক্ষত। ডান হাতে তরবারি, দেবীর এক পা মহিষের পৃষ্ঠে, অন্য পা সিংহের উপর। এরপর আছে চতুর্ভুজা দেবী মূর্তি, চার ফুট উচ্চতার দেবী মূর্তি। একটি পদ্মের উপর দাঁড়িয়ে আছে, একটি হাত ভেঙে গেছে। মূর্তিটি শালঙ্কর। এরপর দেখতে পাবেন সিংহ বাহিনী দেবী মূর্তি, সিংহের পিঠে দণ্ডায়মান মূর্তি। চতুর্ভুজা দেবী মূর্তি চার হাতে চারটি প্রতীক। সমগ্র মূর্তিটি একটি প্রস্তর খণ্ডের উপর খোদিত। রণচণ্ডী মূর্তি, শিমুল বৃক্ষের নিচে অবস্থিত আট হাতের দেবী মূর্তি। স্থানীয় ভাষায় একে রণচণ্ডী বলা হয়। দেবীর আট হাতেই অস্ত্র। এরপর দেখে নেবেন একটি গণেশ মূর্তি, উচ্চতা তিন ফুট, চতুর্ভুজ মূর্তি, পদ্মের উপর দণ্ডায়মান। এরপর দেখে নিন ভগ্ন ধ্যানমগ্ন একটি মূর্তি, আনুমানিক তিন ফুট উচ্চতা, মস্তক নেই। এছাড়া আছে শিবলিঙ্গ, তিনটি স্তরে সজ্জিত যে শিবলিঙ্গ, একটু ঘোরালেই তিনটি স্তর আলাদাভাবে ঘুরতে থাকে। এছাড়া দেউল ঘাটায় আরও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর মূর্তি।
দেউলঘাটার মন্দির নিয়ে প্রথম উল্লেখ পাওয়া যায় ছোটনাগপুরের commissioner lieutenant colonel E T ডাল্টনের লেখা Notes on a Tour in Manbhum in eighteen sixty four sixty five প্রবন্ধে। ডাল্টন তার প্রবন্ধে উল্লেখ করেছেন যে উনি পুরুলিয়ার জয়পুর গ্রামের চার মাইল দক্ষিণে কাঁসাই নদীর ডান দিকের পাড়ে বোরাম গ্রামের সন্নিকটে অনেক পাথর ও ইটের ধ্বংসাবশেষের মধ্যে তিনটি সুবিশাল ইটের তৈরি মন্দির দেখেছিলেন। ডাল্টন উল্লেখ করেছেন যে তিনটি ঢিপির উপর মন্দিরগুলি দাঁড়িয়েছিল, সেগুলো ছাড়াও আরও অনেক ঢিপির উপর একই ধরনের ধ্বংসাবশেষ ছিল। এর থেকে উনি অনুমান করেন যে এই স্থানটি একসময় খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল। এই মন্দিরগুলি যে ইট দিয়ে তৈরি তা এতটাই নিখুঁত যে মনে করা হয় এগুলো কোনো যন্ত্রের সাহায্যে তৈরি করা হয়েছিল। ইটগুলি এত নিখুঁতভাবে বসানো আছে যে দুটো ইটের মাঝখানে একটি ছুরির ফলাও ঢোকানো অসম্ভব ব্যাপার। মন্দিরগুলি সবই পূর্বমুখী। ডাল্টন মন্দিরগুলির গর্ভগৃহে কোনো বিগ্রহ দেখতে পাননি, তবে সর্বোচ্চ মন্দিরের দেওয়ালে উনি জল নিষ্কাশনের জন্য পাথর নির্মিত চোঙ দেখতে পান। উনি অনুধাবন করেন মন্দিরের দেবতাকে স্নান করানোর পর এই স্থান দিয়ে জল নিষ্কাশন করা হতো। ডাল্টনের মতে যে ইটগুলি দিয়ে মন্দির গাত্রের কারুকার্য করা হয়েছে সেগুলো আগে ছাঁচে ফেলে তৈরি করা হতো আর তারপরে সেগুলো পোড়ানো হতো। এই অঞ্চলের লোকের মতে মন্দিরগুলি জৈন মন্দির, কিন্তু ডাল্টন এখানে কোনো জৈন মূর্তি দেখতে পাননি। তবে এই স্থান থেকে এক মাইল দক্ষিণে তিনি একটি হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পান, যেখানে নিকটবর্তী সমস্ত মন্দিরের দেব মূর্তি এনে জড়ো করে রাখা ছিল। হিন্দু মন্দিরটি সম্ভবত শিবের, কিন্তু ওখানে সংরক্ষিত মূর্তির মধ্যে বেশ কিছু নগ্ন মূর্তিও ছিল। ডাল্টনের অনুমান সেগুলো দেউলঘাটার ভগ্ন ইটের মন্দির থেকে সংগ্রহ করা হয়েছিল। অপরদিকে ভারতীয় পুরাতত্ত্ববিদ জে ডি বেগলার তার Report on a Tour through the Bengal Provinces in eighteen seventy two seventy থ্রিতে বোরাম গ্রামের মন্দিরের কথা উল্লেখ করেছেন। তিনিও তিনটে ইটের মন্দিরের কথা উল্লেখ করেছেন। ধ্বংসপ্রাপ্ত বড় মন্দিরটির বর্ণনা দিতে গিয়ে বলেছেন যে বাইরের দিকের অলঙ্করণ বিভিন্ন স্তরে সারিবদ্ধভাবে খাঁজ কেটে তৈরি করা হয়েছে, অনেকটা বৌদ্ধ গয়ার মন্দিরগুলির মতো। বৌদ্ধ গয়ার মন্দিরগুলির মতো এই মন্দিরগুলিতেও কোনো প্লাস্টার নেই।
বেগলার কিন্তু এই মন্দিরের গর্ভগৃহে সিংহের পিঠে বসা এক চতুর্ভুজ দেবী মূর্তি দেখতে পেয়েছিলেন, যাকে তিনি দেবী পার্বতী ভেবেছিলেন। দ্বিতীয় মন্দিরটির পূর্ব দিকে বেগলার আরেকটি চতুর্ভুজ পার্বতীর মূর্তি দেখেছিলেন। তার সঙ্গে একটি ছোট গণেশ মূর্তি ও একটি নারী মূর্তিও ছিল। তৃতীয় যে ইটের মন্দিরটি বেগলার এখানে দেখেছিলেন, সেখানে একটি বড় আট হাতের মহিষাসুর মর্দিনী দুর্গা মূর্তি তার চোখে পড়েছিল। তিনি এই ধরনের মূর্তি দুলমি ও লক্ষ্মীসরাইতে দেখেছিলেন, কিন্তু তার মতে এটি অনেক বেশি সংরক্ষিত অবস্থায় এখানে আছে। এই তিনটি ইটের মন্দির ছাড়া বেগলার দুটি ধ্বংসপ্রাপ্ত পাথরের মন্দির দেখতে পেয়েছিলেন। তবে বেগলার মনে করেছিলেন এই মন্দিরগুলো শৈবদের আরাধ্য, কেননা উনি বৈষ্ণব বা অন্য কোনো মূর্তি এখানে দেখতে পাননি। বেগলার মনে করেছিলেন যে বোরাম গ্রামে একসময় একটি বিশাল ধনী ও অসহিষ্ণু শৈব সম্প্রদায় বাস করত। একদিকে ইতিহাসের হাতছানি, আরেকদিকে গবেষণার প্রাচুর্য, তার মধ্যেই আমরা দাঁড়িয়ে। এরকম কত ঐতিহ্য ছড়িয়ে আছে আমাদের চারপাশে, যা আমরা দেখেও হয়তো দেখতে পাই না। আমি প্রিয়াঙ্কা সেই সকল জায়গাগুলোই তুলে ধরতে চাই আপনাদের সামনে, দৃষ্টি আকর্ষণ করতে চাই সরকারের, যাতে এগুলো কালের গর্ভে হারিয়ে না পড়ে। অবশ্যই তার জন্য সহযোগিতা চাই আপনাদের। শুধু পুরুলিয়া নয়, আমাদের বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এরকম নানান ইতিহাস। চলুন সবাই মিলে চেষ্টা করি সেগুলোকে বাঁচিয়ে রাখার। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানান ভিডিওর জন্য। আপনার চারপাশে এরকম যদি কোনো ঐতিহাসিক জায়গা থাকে জানান আমাকে, আমি পৌঁছে যাব এবং সেই জায়গাটি তুলে ধরব সবার সামনে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। অপেক্ষা আরও একটা নতুন জায়গার।